একা একমাত্র ওই পার্থ চট্টোপাধ্যায় বা মানিক ভট্টাচার্য দিয়ে এই গোটা নিয়োগ দুর্নীতি সম্পন্ন করা সম্ভব নয়। খুব পরিষ্কারভাবে এর উপরেও লোকজন আছে, নিচেও লোকজন আছে, তাদের প্রত্যেককে কাস্টাডিতে নিতে হবে। আমরা এই তদন্তকে, শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তকে নারদা সারদার পরিণতি হতে দেব না বলেই তো কোর্ট মনিটর তদন্ত চেয়েছিলাম, এবং কোর্ট মনিটর তদন্ত হওয়ার জন্যই কিন্তু আজকে এই তথ্যগুলো কিন্তু বেরিয়ে এসেছে। যে যেখানে একটা কোম্পানির COO জেলে থাকে, সেই কোম্পানির কি ম্যানেজারিয়াল পার্সন কেন জেলের বাইরে থাকে?
নিয়োগ দুর্নীতি মামলায় এখনো পর্যন্ত একশো আটচল্লিশ কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে, তার মধ্যে সাত কোটি টাকা লিপস অ্যান্ড বাউন্ডসের। এই টাকার অঙ্কটা ঠিক কোথায় গিয়ে থামবে বলে আপনার মনে হয়?
দেখুন, এই টাকার অঙ্কটা কোথায় গিয়ে থামবে সে আপনিও জানেন না, আমিও জানি না। এবং যেটা এখনো পর্যন্ত সিজ করেছে বলে তারা জানিয়েছে সেটা শুধুমাত্র বুক ভ্যালু, কিন্তু মার্কেট ভ্যালু নয়। ফলে মার্কেট ভ্যালু হয়তোবা তার থেকে অনেক বেশি হবে। খুব পরিষ্কার কথা, এই রাজ্যে যে পরিমাণ দুর্নীতি হয়েছে সে তার সাপেক্ষে এই অর্থ অত্যন্ত নগণ্য। আপনি যদি পুরো অর্থটি দেখেন তাহলে সেই পরিমাণ অনেক বেশি হওয়া উচিত। যেটুকু উদ্ধার হয়েছে সেটি অত্যন্ত নগণ্য এবং আমি মনে করি যে এর থেকে আরও অনেক বেশি উদ্ধার হওয়া উচিত। এই তদন্ত প্রক্রিয়া দুভাবে হওয়া উচিত। এক, এখানে দুরকম বেনিফিশিয়ারি আছে। একটা হচ্ছে যে যারা টাকা পেয়েছে, টাকা পেয়ে সে বিভিন্ন কোম্পানির মাধ্যমে সাইফন করেছে, সেটা এক ধরনের বেনিফিশিয়ারি, তারা আর এক ধরনের বেনিফিশিয়ারি। আর এক ধরনের বেনিফিশিয়ারি হচ্ছে যারা টাকা দিয়েছে। এখন ধরুন সাপোজ যে হয়তো আপনি একশো পঁয়তাল্লিশ কোটি টাকা আপনি উদ্ধার করতে পারলেন, তাহলে সেই একশো পঁয়তাল্লিশ কোটি টাকা নিশ্চিতভাবে কেউ দিয়েছে। তাহলে সেই একশো পঁয়তাল্লিশ কোটি টাকা কে দিল, কোন কোন অযোগ্য চাকরি প্রাপকরা দিল, তাদের আইডেন্টিফাই করা এবং তাদের স্থলে তাদেরকে বের করে তাদের স্থলে যোগ্য চাকরি প্রাপকদের মানে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দিতে হবে। ফলে অযোগ্য চাকরি প্রাপকদের স্থলে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি দিতে হবে এবং সেটা কিন্তু এই ব্যাক ক্যালকুলেশনের মাধ্যমে তাদের এই তদন্তকারী সংস্থাকে অতি দ্রুততার সঙ্গে যাওয়া উচিত বলে আমি মনে করি।
লিপস অ্যান্ড বাউন্ডসের এই বিষয়ে কতটা যোগ আছে বলে আপনার মনে হয়?
দেখুন, লিপস অ্যান্ড বাউন্ডস নামক এই কোম্পানিটি যে এই ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত, সেটা তো অনেক দিন আগেই ইডি প্রেস রিলিজ করেই বলেছিল এবং লিপস অ্যান্ড বাউন্ডসের বেশ কিছু টাকা উদ্ধার হয়েছে, সেটা তো আদালতে মহামান্য বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়ে তার নির্দেশনামাতেই বলা আছে। ফলে অতি পরিষ্কার যে সেখানে এই প্রাইমারি রিক্রুটমেন্ট স্ক্যামের টাকা আছে এবং এই লিপস অ্যান্ড বাউন্ডস নামক কোম্পানিটির যিনি সিইও তিনি বর্তমানে জেলে, এবং যেখানে COO গেছেন সিইও ইওরও সেখানে যাওয়া উচিত। খুব পরিষ্কার কথা।
এবং এই পরিষ্কার কথা থেকেই আমরা বলতে চাই যে শুধুমাত্র এই সুজয় কৃষ্ণ ভদ্র দেখিয়ে হবে না, শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায় মানিক ভট্টাচার্য দেখালে হবে না। পার্থ চট্টোপাধ্যায়ের উপরেও লোক আছে, পার্থ চট্টোপাধ্যায়ের নিচেও লোক আছে। এই Partha Chattopadhyay, Manik Bhattacharya, Subiresh Bhattacharya, doctor S P Sinha আর ওই সুজয় কৃষ্ণ ভদ্র দেখিয়ে আপনি এই তদন্ত প্রক্রিয়াকে আপনি এই যে যে গতি তার স্লোথ করতে পারেন না। এর গতি আপনাকে বাড়াতেই হবে এবং তার জন্য প্রয়োজন হলে আপনাকে যা যা করা প্রয়োজন, যাকে যাকে কাস্টাডিতে নেওয়া প্রয়োজন, প্রত্যেককে কাস্টাডিতে নিতে হবে এবং কাস্টাডিতে নিয়েই তদন্ত করতে হবে। তার কারণ এরা অত্যন্ত প্রভাবশালী, যে কোনো সময় যে কোনো এভিডেন্স ট্যাম্পার করে দিতে পারে, যে কোনো উইটনেসকে ভয় দেখাতে পারে। ফলে যেহেতু এরা অত্যন্ত প্রভাবশালী এবং এখানে শত শত কোটি টাকার বিষয়, তাই অতি দ্রুততার সঙ্গে তদন্ত করতে হবে এবং প্রভাবশালীদের কাস্টাডিতে নিয়েই তদন্ত করতে হবে।
বিচারপতি সিনহা এই লিপস অ্যান্ড বাউন্ডসের টাকার উৎস সম্পর্কে সিবিআই জানতে পেরে জানতে চেষ্টা করছে কিনা এই নিয়ে বারংবার প্রশ্ন করছেন, আপনারও কি একই প্রশ্ন?
একদম আমার প্রশ্ন অত্যন্ত স্পেসিফিক যে শুধুমাত্র লিপস অ্যান্ড বাউন্ডস নয়, আরও অনেক কোম্পানি নাম উঠে এসছে, সেগুলো কিভাবে সেখানে টাকা গেল, সেগুলোর মাধ্যম দিয়ে কীভাবে টাকা সাইফন করা হয়েছে, কোথা থেকে টাকা এলো, কোথায় টাকা গেল, আলটিমেট বেনিফিশিয়ারি কারা হলো, কাদের উদ্যোগে এই দুর্নীতি হয়েছিল, সকলেই যদিও বুঝতে পারছেন কাদের উদ্যোগে কারা বেনিফিশিয়ারি, সকলেই বুঝতে পারছেন, কিন্তু তদন্তে তো আপনাকে তদন্তকারী সংস্থাকে সেই তদন্তটাই করতে হয়। আমরা আশা করব তদন্তকারী সংস্থা অতি দ্রুততার সঙ্গে এই তদন্ত সম্পন্ন করবেন।
বিচারপতি সিনহা সিবিআই ইডির কাজে গাফিলতির কথা বারবার তুলে ধরছেন, আপনি একই কথা মনে করছেন?
একই একই জিনিস মনে করছি, তার কারণ অত্যন্ত পরিষ্কার যে যেখানে একটা কোম্পানির COO জেলে থাকে, সেই কোম্পানির কি ম্যানেজারিয়াল পার্সন কেন জেলের বাইরে থাকবে? Number one. Number two, যেখান থেকে অতি পরিষ্কার যে পার্থ চট্টোপাধ্যায় সে একাই এক সব কিছু করে দিল, তার উপরে কেউ নেই, চোদ্দ তলায় কেউ নেই, যেখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে একা একমাত্র ওই পার্থ চট্টোপাধ্যায় বা মানিক ভট্টাচার্য দিয়ে এই গোটা নিয়োগ দুর্নীতি সম্পন্ন করা সম্ভব নয়। খুব পরিষ্কারভাবে এর উপরেও লোকজন আছে, নিচেও লোকজন আছে, তাদের প্রত্যেককে কাস্টাডিতে নিতে হবে। এই কাস্টাডিতে নেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তদন্তকারী সংস্থা তাদের হয়তোবা, আমি বলতে পারবো না, তারাই ভালো বলতে পারবেন যে কোনো চাপ আছে কি না, বা চাপ থাকলে কী ধরনের চাপ, বা চাপ নেই, শুধুমাত্র যে এই যে তদন্ত চালিয়ে যাওয়ার জন্য সময় প্রয়োজন, সেটাই তারাই সবথেকে ভালো বলতে পারবেন।
সুজয় কৃষ্ণ ভদ্রের যখন কণ্ঠস্বর মিলে গেছে, তাহলে সেক্ষেত্রে সিবিআই এই ব্যাপারটা বার করছে না কেন তিনি কার কার সাথে এই বিষয়ে কথা বলেছেন?
একদমই সেটা করা উচিত এবং সেটা আদালত জানতেও চেয়েছে। তবে একটা কথা বলে রাখি, আমরা অত্যন্ত আশাবাদী, এই কারণে আশাবাদী যে কোর্ট মনিটর তদন্ত হচ্ছে। সেই জন্যই দেখছেন এতদিন পর্যন্ত এত কিছু জানাই যেত না যদি না কোর্ট মনিটর তদন্ত হতো। আদালতে টাইম টু টাইম সিবিআই এবং ইডি উভয়েই তারা এসে তথ্য জমা দিচ্ছে, রিপোর্ট দাখিল করছে, সেই রিপোর্টের উপর ভিত্তি করে আদালত কিন্তু নির্দেশনামা দিচ্ছেন। ফলে আদালতের নির্দেশ যা হচ্ছে সেটা কিন্তু সিবিআইয়ের দেওয়া রিপোর্টের উপর ভিত্তি করে, এবং সিবিআই বা ইডির আধিকারিকরা কে কিভাবে কাজ করছে আদালত কিন্তু সে খবরও রাখছে। সেটা এর আগের দিন মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি স্পষ্টত বলে দিয়েছেন যে ভুলে যাবেন না, শুধুমাত্র রিপোর্ট নয়, আমার কাছে অন্য খবরও আছে। ফলে খুব পরিষ্কার কোর্ট মনিটর্ড তদন্ত হলে এই যে কথাগুলো এগুলো বেরিয়ে আসবে, এই যে বিষয়গুলো সেগুলো স্পষ্ট হয়ে যাবে এবং তদন্তকারী সংস্থাকে সঠিক তদন্ত করতেই হবে। অন্য কোনো রাজনৈতিক চাপ, কোনো রাজনৈতিক শক্তি এই তদন্তকে ডিরেল করতে পারবে না।
বিচারপতি অমৃতা সিনহা তিরিশে জুলাই এর চূড়ান্ত রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন। আপনার কি মনে হয় ইডি সিবিআই তিরিশ জুলাইয়ের মধ্যে পারবে?
নিশ্চিতভাবে তাদের নির্দেশ আছে, তাদের সেটা কমপ্লাই করতে হবে। ফলে সে তদন্ত শেষ করে দিতে পারবে কিনা সেটা তদন্তকারী সংস্থা বলতে পারবে, কিন্তু রিপোর্ট দাখিল করার নির্দেশ দিয়েছেন, খুব স্বাভাবিকভাবেই আদালতে রিপোর্ট দাখিল করতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু তদন্ত কত দ্রুততার সঙ্গে শেষ করবে আমাদের কাছে প্রশ্ন সেটাই, যে তদন্তকারী সংস্থা কত দ্রুততার সঙ্গে মাথাদের ধরবে, কত দ্রুততার সঙ্গে অযোগ্য চাকরি প্রাপকদের চাকরিস্থল থেকে বের করে দিয়ে সেই স্থলে যোগ্য চাকরি প্রার্থীদের সেই স্থলে চাকরির বন্দোবস্ত হবে, এই সমস্ত বিষয়গুলো আছে। এবং আমরা আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি, অতি দ্রুততার সঙ্গে এই বিষয়টি সম্পূর্ণ হবে,
কিন্তু ইডি সিবিআই এই তদন্তটাকে যেভাবে দীর্ঘায়িত করছে, শেষটা কি আসবে?
নিশ্চিতভাবে আসতেই হবে। সেই জন্যই তো কোর্ট মনিটর তদন্ত। আমরা এই তদন্তকে, শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তকে নারদা সারদার পরিণতি হতে দেব না বলেই তো কোর্ট মনিটর তদন্ত চেয়েছিলাম, এবং কোর্ট মনিটর তদন্ত হওয়ার জন্যই কিন্তু আজকে এই তথ্যগুলো কিন্তু বেরিয়ে এসছে। যদি কোর্ট মনিটর তদন্ত না হতো আজকে এই তথ্যগুলো আপনিও জানতে পারতেন না, আমিও জানতে পারতাম না যে এই লিপস অ্যান্ড বাউন্সের কাছ থেকে তাদের সম্পত্তি সিজড হয়েছে, এই যে টোটাল একশো one forty five point five crores rupees সেটা কিন্তু তারা সিজ করেছে, সেটা বুক ভ্যালু, মার্কেট ভ্যালু হয়তো তার থেকে অনেক বেশি হবে, সেটাই স্বাভাবিক। এই যে বিষয়গুলো, এগুলো আমরা জানতে পারতাম না, কোন কোন দালাল যুক্ত, কোন কোন ব্যক্তি যুক্ত, এগুলো কিন্তু রিপোর্টে আদালতকে দাখিল করা হচ্ছে। আদালত কিন্তু সেগুলো সব দেখছেন। আদালত যে বলছেন বিভিন্ন কথা, যে তদন্তকারী সংস্থার আধিকারিক সম্পর্কেও কথা বলছেন, এগুলো কিন্তু আদালত যদি কোর্ট মনিটর তদন্ত না হতো তাহলে সেক্ষেত্রে এগুলো কিন্তু কোনো কিছুই ঘটতো না। ফলে কোর্ট মনিটর তদন্ত হওয়ার জন্য আজকে এত কিছু ঘটছে।
কুণাল ঘোষ বিচারপতি সিনহার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন।
কুণাল ঘোষ কি বললো, কে ইয়ে করে ওর গুরুত্ব দেয়? ওর ওর দলেই ওর গুরুত্ব নেই। ওর দলে ও যখন বলেছিল যে ওই বিগেস্ট বেনিফিশিয়ারি সারদার মমতা বন্দ্যোপাধ্যায়, ওই গুরুত্ব কি তৃণমূল কংগ্রেস দেয়? তৃণমূল কংগ্রেসকে জিজ্ঞাসা করবেন। তৃণমূল কংগ্রেসের মুখপাত্রের কথা তো তৃণমূল কংগ্রেসই মানে না, তাহলে তো তৃণমূল কংগ্রেসের মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন বসাবে? কুণাল ঘোষ তো বলেছিল যে সারদার বিগেস্ট বেনিফিশিয়ারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তৃণমূল যদি ওর কথা গ্রহণ করে তাহলে তো প্রথম সর্বপ্রথম তো মমতা বন্দ্যোপাধ্যায়কে মাথা থেকে সরিয়ে দিতে হয়। কুণাল ঘোষের কথা যদি সত্য হয়, দুদিন পরে দেখবে কুণাল ঘোষই বলবে যে অমৃতা মহামান্য বিচারপতি অমৃতা সিনহা তিনি সব থেকে বেশি নিরপেক্ষ মানুষ। ফলে কুণাল ঘোষের কথা পরিবর্তন করতে তো বেশিক্ষণ সময় লাগে না। ফলে ও কি বলছে ওকে গুরুত্ব দেয় না, ও দলই গুরুত্ব দেয় না যে দল ওকে মুখপাত্র বানিয়েছে।
তিনি বলছেন যদি আরো সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় তবে বিচারপতি নাকি আরো খুশি হতেন, এরকম ভাবে তিনি বলছেন।
যদি কেউ সম্পত্তি বানিয়ে থাকে গোটা পশ্চিমবঙ্গবাসী খুশি হবে। সকলেই জানেন যে এই সম্পত্তি কিভাবে তৈরি হয়েছে, সকলেই বুঝতে পারছেন যে মানে কে কিভাবে এই সম্পত্তি বাড়িয়েছেন, কোথায় কোথায় সম্পত্তি তৈরি করেছেন। লিপস অ্যান্ড বাউন্স হোক বা অন্য যে কোনো সংস্থা হোক, তারা যদি ডুবিয়াস ট্রানজ্যাকশনের সঙ্গে যুক্ত থাকে, চাকরি দুর্নীতির টাকা যদি সেখানে থাকে, সেই সম্পত্তি অ্যাটাচড হবেই, সেই সম্পত্তি বাজেয়াপ্ত করা হবেই। তাতে কুণাল ঘোষের একটু গোসা হতে পারে, রাগ হতে পারে, গালাগালি করতে পারেন, কিন্তু তাতে কিছু যায় আসে না। আইন আইনের মতো চলবে এবং সেক্ষেত্রে যারা যারা এই ধরনের দুর্নীতি করেছে তাদের সম্পত্তি খুব স্বাভাবিকভাবে অ্যাটাচড হবে।
বিচারপতি সিনহার বিরুদ্ধেও মামলা করা হয়েছিল, সেখান থেকে যিনি বিচারপতি সরে এসেছিলেন, কিন্তু এই যে বারবার বিচারপতিদের আক্রমণ করার প্রবণতা, এটাকে আপনি কিভাবে দেখছেন?
মামলা পরিণতি কী? দেখুন, আমি প্রথমেই বলি যে গণতন্ত্রের কিছু স্বাভাবিক নিয়ম থাকে। আমাদের দেশে যে সাংবিধানিক গণতন্ত্র, সেই সাংবিধানিক গণতন্ত্রে বিচার ব্যবস্থা সেটা কিন্তু এই যে গণতন্ত্রের অন্য যে দুটো উইংস সেখান থেকে একটু সেপারেট, তার একটি অন্য অস্তিত্ব রয়েছে। এই সেপারেশন অফ পাওয়ারের যে কনসেপ্ট, সেই কনসেপ্টটাকে কিন্তু আমরা গ্রহণ করেছি। এখন এই যে বিচার ব্যবস্থা, তার যেহেতু নিরপেক্ষতা রয়েছে, সেটি এক্সিকিউটিভ ও লেজিসলেশনের মাধ্যমে মধ্যে একটা ওয়াটারশেড এরিয়া আছে। Judiciary completely independent. কারণ ধরুন যিনি আইনসভার সদস্য তিনি মন্ত্রী হতে পারেন, শাসক দলের যিনি সদস্য আইনসভার তিনি মন্ত্রী হতে পারেন, তিনি পার্ট অফ the executive.
কিন্তু জুডিশিয়ারি সেটা সম্পূর্ণভাবে নিরপেক্ষ, ফলে এক্সিকিউটিভদের মধ্যে এবং লেজিসলেটারদের মধ্যে ওয়াটারশেড এরিয়া আছে। কিন্তু জুডিশিয়ারি যেহেতু সম্পূর্ণ নিরপেক্ষ, এই জুডিশিয়ারির নিরপেক্ষতা রক্ষা করার দায়িত্ব কিন্তু সকলের। সেই দায়িত্ব যদি কেউ পালন না করেন, বারবার যদি জুডিশিয়ারিকে আক্রমণ করেন এবং জুডিশিয়ারিকে আক্রমণ করে আপনি যদি মনে করেন যে আপনি বিরাট হনু হয়েছেন এবং আপনি এই যে কেউ বা হয়তো এক্সিকিউটিভের পার্ট, কেউ বা লেজিসলেটরের পার্ট, বা কেউ সাধারণ মানুষ হতে পারেন, কিন্তু তারা যদি মনে করেন যে জুডিশিয়ারিকে আক্রমণ করব, বারবার আক্রমণ করব, তাতে কিন্তু গণতন্ত্র দুর্বল হবে। আর গণতন্ত্র যদি দুর্বল হয়, সবথেকে বেশি দুর্বল হবেন তারা যারা এর বিগেস্ট বেনিফিশিয়ারি। অনেকেই তো এই গণতন্ত্রের মাধ্যমে বেনিফিশিয়ারি তৈরি হয়েছে, যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী বা দেশের প্রধানমন্ত্রী, এরা কে? এরা হচ্ছে গণতন্ত্রের বেনিফিশিয়ারি। এই গণতন্ত্র আছে বলে প্রধানমন্ত্রী আপনি, এই গণতন্ত্র আছে বলে রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি। কালকে যদি গণতন্ত্র না থাকে তাহলে কিন্তু আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী নয় বা কেউ দেশের প্রধানমন্ত্রীও নয়। এই আর এই বিচার ব্যবস্থা হচ্ছে এই গণতন্ত্রের সেফটি ভাল্ব। মানুষের যে রাগ হয়, ক্ষোভ হয়, এই যে ধরুন যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি পাচ্ছে না, চাকরি পায়নি, তারপরেও কিন্তু এরা বিপ্লব করেনি, এরা কারোর বাড়ি গিয়ে গিয়ে ইট খুলে নিয়ে আসেনি বা কারোর চুলের মুঠির জিভে ধরেনি। তার কারণ তারা জানে জুডিশিয়ারি আছে এবং সেই জুডিশিয়ারি নিরপেক্ষভাবে বিচার করবে। এটা যদি না থাকতো, এটা যদি দুর্বল হয়, এই গণতন্ত্রের সেফটি ভাল্বটাই চলে যাবে, তাহলে কিন্তু ওই লোকে চুলের মুঠি চেপে ধরবে, তখন বিপ্লব করতে শুরু করবে। অতএব এটাকে ওই নিজের নিরাপত্তার স্বার্থে যাতে কেউ গিয়ে ওই চুলের মুঠি চেপে না ধরে, সেই জন্য তার স্বার্থেই কিন্তু এই জুডিশিয়ারিকে বাঁচিয়ে রাখা সর্বপ্রথম তাদের উচিত, যাতে চুলের মুঠি চেপে ধরার সম্ভাবনা আছে। আর আমি বলছি, খুব পরিষ্কারভাবে বলছি, অনেকের কিন্তু এই সম্ভাবনা তৈরি হয়েছে। যে কোনো সময় লোকে চুলের মুঠি চেপে ধরতে পারে যে এই তোর জন্য তো চাকরি হলো না, এই তুই তোর দলের লোক তো আমার টাকা খেয়ে নিয়েছে। পঁচিশ হাজার লোক গিয়ে যদি চুলের মুঠি চেপে ধরে ভালো হবে তো? ফলে গণ মানে নিজের স্বার্থেই এটিকে বাঁচিয়ে রাখুন। অন্ততপক্ষে বলতে পারবেন যে হ্যাঁ ওই ওখানে বিচার হচ্ছে, কি করব, বিচারে তো জুডিশিয়ারি তো তোমাদের চাকরি খেয়ে নিল, টাকা তো খেয়ে নিয়েছেন, তো সবাই বুঝতে পারছে টাকা মেরে খেয়ে নিয়েছেন। এই জুডিশিয়ারিটা আছে বলে ওটা ওটা বলে বাঁচতে পারবেন, নাহলে যে কোনো সময় চুলের মুঠি চেপে ধরে নামাবে।
গতকাল শুভেন্দু অধিকারী সহ ভোটের পরবর্তী আক্রান্ত ব্যক্তিদের রাজভবনে ঢুকতে দেওয়া হয়নি, একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল। সেই নিয়ে আজকে শুভেন্দু অধিকারী হাইকোর্টে মামলা করেছিলেন। সেই মামলায় রায় দিয়েছেন অমৃতা সিনহা। তিনি বলেছেন যে শুভেন্দু অধিকারী সহ আক্রান্ত ব্যক্তিরাও রাজ রাজভবনে রাজ্যপালের সাথে দেখা করতে পারে তার অনুমতি থাকলে। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, গতকাল যখন পুলিশ এই কাণ্ড ঘটায় তখনই আমি বলেছিলাম যে হাইকোর্টে গেলে এই পুলিশের গালে থাপ্পড় পড়বে।
এবং সেটি হয়েছে। খুব স্বাভাবিক। আপনি এই আমার চেম্বার থেকে বেশি দূরে নয়, এই দু তিনটে বিল্ডিং পরেই ওখানে ব্যারিকেড দেওয়া হয়েছিল। প্রতিদিন ওই রাস্তায় কত লোকজন যায় আর কত গাড়ি যায়, আপনি যে কোনো সময় আপনার ক্যামেরা দাঁড় করিয়ে দেবেন। আচ্ছা, কি প্রয়োজন ছিল কালকে আটকানোর? ভারতবর্ষের যে কোনো প্রান্তের নাগরিকের যে কোনো প্রান্তে যাওয়ার অধিকার রয়েছে। রাজভবনে রাজ্যপাল তাদের অনুমতি দিয়েছিল, রাজ্যপাল বলেছিল যে না আসতে পারবেন না, তাহলে রাজ্যপাল অনুমতি দিলেন, যিনি আসতে চান তিনি আসছেন। মাঝখান থেকে অসুবিধা কার হচ্ছে? পুলিশের। মানে যার বাড়িতে অতিথি আসবে, যে যিনি অতিথি আসবে আসতে চান যার বাড়িতে তিনি রাজি, যিনি অতিথি আসবেন তিনি রাজি, মাঝখান থেকে পুলিশ বলছে না না অতিথি যাওয়া যাবে না। এইভাবে তো আর রাজ্য চলতে পারে না। আর হান্ড্রেড ফর্টি ফোর, ও প্রতিদিন হাজার হাজার মানুষ যাচ্ছে, হাজার হাজার গাড়ি যাচ্ছে, তাহলে প্রত্যেকেই আটকানো হবে। দেখুন, এইগুলো আসলে এই বলতে পারেন যে রাজনৈতিক কারণে তারা এটা করছে। পুলিশকে, প্রশাসনকে রাজনৈতিক কারণে তৃণমূল কংগ্রেস দলদাসের মতো ব্যবহার করছে। এটা তার উদাহরণ যে পুলিশকে যদি আপনি দলদাসের মতো ব্যবহার করেন তাহলে পুলিশের তাদের যে নৈতিক চরিত্র সেটি তৈরি হবে না, তাদের যে আইনগতভাবে কাজ করতে করা উচিত সেটা কিন্তু তারা ভুলে যাবে। এবং খুব স্বাভাবিকভাবেই এই তৃণমূল কংগ্রেস যেহেতু বারবার করে এই সমস্ত কাজকর্ম পুলিশদের দিয়ে করান, তারা কিন্তু তাদের নিজস্ব স্বকীয়তা হারিয়ে ফেলছেন। তৃণমূল কংগ্রেসের ভয়ে পুলিশকে কিন্তু টেবিলের নিচে লোকাতে হয়। ওই তো ওই রাজভবনের সামনেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তো দিনের পর দিন বসেছিলেন, তখন তো অসুবিধা হয়নি। আচ্ছা, রাজভবনে যদি ওই মানুষগুলো রাজ্যপালের কাছে পৌঁছতো কার কি অসুবিধা হতো? রাজ্যপাল তিনি দেখা করতে ইচ্ছুক, যারা যাবেন তারা ইচ্ছুক রাজ্যপালের সঙ্গে দেখা করতে, পুলিশের অসুবিধা হচ্ছে? এটা কখনো হতে পারে? ভারতবর্ষের সংবিধান আপনাকে এই অধিকার দিয়েছে, ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষকে, মানুষের যে কোনো প্রান্তে চলাফেরা করতে পারেন, যে কোনো প্রান্তে বসবাস করতে পারেন। আপনি প্রথম কথা, সে যে রাজনীতি করুক না কেন, শুধুমাত্র বিরোধী বিরোধী রাজনীতি করে বলে তাকে বাস করতে দেবেন না বাড়িতে, তারা হিংসার শিকার হবে, তাদের হুমকির মুখে পড়তে হবে, বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হবে, বাড়ি ঘর ভেঙে দেওয়া হবে, ভয় দেখানো হবে, মৃত্যু ভয় দেখানো হবে। এই জিনিস চলতে পারে না। আপনি যদি মনে করেন মৃত্যু ভয় দেখিয়ে বাড়ি ভেঙে হিংসার রাজনীতির আশ্রয় করে আপনারা দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন, ভুল করছেন, মূর্খামি করছেন। দীর্ঘদিন এইভাবে রাজনীতিতে রাজনীতি করে এভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আপনি থাকতে পারেন না ক্ষমতায়। আপনাকে আজ না হয় কাল ক্ষমতা থেকে সরে যেতে হবে।